বড়ইয়া মাধ্যমিক বিদ্যালয় ও।
শিক্ষিত জাতি করতে হলে শিক্ষিত মাই শুধু নয়, এই যে শিক্ষিকা যারা এই ব্রত নিয়ে এই পেশায় এসছেন তাদেরকে জানাচ্ছি আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আপনারা এমন একটি মহৎ পেশায় আছেন যেই পেশাটি বিরল। এই ব্রত আপনাদের, যারা অন্যের সন্তানের দায়িত্ব নিয়ে আপনারা একটি মাটির পুতুলকে যেভাবে আমাদের কারিগররা তৈরি করেন, ঠিক সেইভাবে আমরা একটি অবুঝ সন্তান আপনাদের কাছে পাঠাই, তার মধ্যে মানবীয় সার্বিক গুণাবলী আপনাদের মাধ্যমেই আসে।
আমাদের ভিতরে বৈষম্যের কথা বলেছে। এই যে প্রাথমিক শিক্ষক যারা অত্যাচারিত হয়েছে, মামলা খাটছে, সেই কাঠালিয়ায় ওই অত্যাচারিত লোক এখন আর নেই। কারণ আমাদের দেশে একটা তেগি বংশ ছিল, তেগি বংশটা হলো শেখ বংশ। দুই বোনের দেশ ত্যাগ, মেয়ের স্বামী ত্যাগ, ছেলের স্ত্রী ত্যাগ, আর শেষ পর্যন্ত ভাগ্নির পদত্যাগ।
রাষ্ট্র পরিচালনায় কাঠালিয়া উপজেলার যে দায়িত্ব গ্রহণ করবে, সকল মানুষের যেন সুশৃঙ্খলভাবে বৈষম্য ছাড়া যেন একটা পরিচালনা করতে পারে, এটাই হলো উদ্দেশ্য। আর এই জন্যই আপনাদের এই শিক্ষক বৃন্দকে উনি আমন্ত্রণ জানিয়েছেন।